আসসালামু আলাইকুম, Mimi cooking house সবাইকে স্বাগতম জানাই। আজকের রেসিপিতে থাকছে গাজরের বরফি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরগুলোকে পিলার দিয়ে সিলে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে কুচি করে নিব আমি গাজরগুলোকে। চেষ্টা করবেন চিকন গ্রেটার দিয়ে কুচি করে নিতে। সবগুলো গাজরকে আমি কুচি করে নিয়েছি। এবার চুলায় একটি হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এই ঘিয়ের মধ্যে আমি গাজরগুলোকে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো গাজরগুলোকে ভেজে নিব। গাজরগুলোকে ঘিয়ের সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি এবং 3টি এলাচ। এগুলো দিয়ে নেড়েচেড়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনির পানিটা পুরোপুরিভাবে টানিয়ে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এবার এই পর্যায়ে আমি এখান থেকে দারুচিনি এলাচ উঠিয়ে নিব।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই বরফিটা খেতে অনেক বেশি মজার হয়। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা এই পর্যায়ে দিতে। এবার খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
গাজরের বরফিটা আমার রান্না করে নেওয়া শেষ। এবার একটি প্লেটে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে বরফিটাকে ঢেলে সেট করে নেব। সেট করে 2 ঘন্টার জন্য ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর পছন্দ মতো কেটে নিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ও লোভনীয় গাজরের বরফি।